হলকা রে, আমার তো বাড়ি যেতেই ভয় লাগছে রে, জুতো না নিয়ে গেলে বাড়িতে কি মায়ের মারবে রে আমাকে।
এই জিজ্ঞেস কর কেটে গেছে।
কেন সব? হ্যাঁ কর্তা, কবিরাজ চলে এসছে।
কবিরাজ সাহেব আপনি এসছেন?
এসছি।
আমাকে একটা হেল্প করতে হবে।
কি হেল্প? হেল্প করার লাই তো আছি, বলো কি হেল্প করতে হবে?
আমার জুতো চুরি গেছে, জুতোটা আসার ব্যবস্থা করে দাও।
আরে তুই জুতো চুরির লেগে আমাকে ডেকেছিস? জুতো চুরির লেগে আমাকে ডেকেছিস? আরে আমার ভিজিট জানিস, আমার ভিজিটে তোর ওই জুতো সাতাশ জোড়া জুতো কিনা হবে রে। বল রে কিছু।
আমার ওই জুতোটা লাগবে। আরো মেন কথা চাই, জুতোটা আমার শ্বশুরে দিয়েছে।
আরে শ্বশুরে দেখ আর খালা শাশুড়িতে দেখ, তাও কি তুই আমার ওই ভিজিট দিতে পারবি?
তোমার যা ভিজিট ভিজিট, তুমি আমার জুতোটা আসার ব্যবস্থা করে দাও, নাহলে আমাকে বউ পুরো মেরে থুইছে না তখন
ভুলে গেছে রে, গোল হয়ে গেছে রে। ঠিক আছে, হুম দু মিনিট দাঁড়াও। বলছি ভাব কেসটা বইয়ের কেস আছে, পয়সা অ্যামাউন্ট একটু বেশি করে বলতে হবে বুঝলি তো, আর একে জানাইতে হবে যে না কম কম করে দিচ্ছি, ঠিক আছে? চ ভিজিটটা বলো আমার।
আমার বাবুর সতেরো আটটা ভিজিট।
সবার সাথে কুড়ি হাজার টাকা লি, তোমার বইয়ের কেস বিলি তিন হাজার টাকা কম নিলাম, চাপ নাই, ডিসকাউন্ট।
যত টাকা লেগে লেখ, বউয়ের হাত থেকে তো মায়ের খাওয়া অবধি বেঁচে যাবো।
হ্যাঁ কর্তা,
ঠিক আছে, তুমি আমার জুতোটা আসার ব্যবস্থা করে দাও, যত টাকা লাগে লাগুক।
আচ্ছা তুমি এক কাজ করো তাহলে, এই গ্রামের সব মানুষ দেখো, আর ওই হাফ কেজি চাল আর একটা থালা নিয়ে এসো, আর একটা ছোটো বাটি লাগবে।
গ্রামের লোক তো সবাই আছে, তো চালটা লাগতে পারাইছে।
আর তাহলে তুমি ওই থালাটা আর চালটা নিয়ে এসো, তারপর আমি দেখছি।
যা তো তাড়াতাড়ি রায়গা, যা
ঠিক আছে কর্তা।
শোনো বাপু, আমার চাল থেকে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি, আর তোমরাও পালাতে পারবে না। এই লোকের জুতো চুরি হয়েছে, জুতো যে লিসো ভালোই ভালোই দিয়ে যাও।
এলাম কর্তা।
চাল চলে এসছে।
লিয়ে চলে এসছিস?
আচ্ছা তা যেটা বলছিলাম, ভালোই ভালোই জুতো যদি দিয়ে দাও তাহলে ভালো কথা, আর যদি না না দাও তাহলে কিন্তু এই চাল পড়া মুখে যাবে, ফড়ফড়ে মরে যাবা, হেগিয়ে মরে যাবা। আমার কানে এসে চুপ করে বলো, আমি তার নাম তথ্য প্রকাশ করবো না, এমনকি জমিদার খেয়ে যা জুতো চুরি হয়েছে তাকেও প্রকাশ করবো না। লুক করে এসে দিয়ে যাও, পাঁচ মিনিট টাইম দিলাম, দিয়ে গেলে দিয়ে যাও, আর না দিয়ে গেলে
কবিরাজ, ইয়া কবিরাজ, আরে কবিরাজ থামেন তো। ইয়া বলে কোনো কাজ হবে না, আমি একশো বার বলেছি কেউ ছুটি দিতে যায়নি। আপনার কাজ করেন, ওই চাল পড়া খান।
তাহলে যেটা শুনলাম তোমরা কেউ মানোনি কে চুরি করেছো। জুতো এই দাগের বাইরে বসবা সবাই, দাগের ভিতরে কেউ আসবা না, দাগের ভিতরে আসলে পুড়পুড়ি হয়ে যাবা।
বাবু বিলে দেবো?
হ্যাঁ দে বিলি দে। সাবধানে খাবা বাপু, দোষ আমার নাই, তোমরাই শিকার খাওনি। প্রত্যেক জনকে চাল পড়া খেতে হবে। হাতে দে, হাতে দে, হাতে দে। হ্যাঁ
হ্যালো, আর আমি কর্তার লোক গো, আমার খাওয়া দরকার না, আমি কর্তার সাথে থাকি।
ওকেও আমার বিশ্বাস নাই, ওকেও দাও।
হয়েছে, দেয়া হয়েছে। শোনো, সবার হাতে হাতে দেয়া হয়েছে, খেয়ে লাও। আর যার মুখ দিয়ে রক্ত উঠবে সে কিন্তু চোর, জিতু চোর। পাঁচ মিনিটের ভিতরে রক্ত উঠবে।
এরা দুজনে তো পুরা ঢুলছে রে। গো তুমি তো চাল পাড়া খাওয়াইলা, আধ ঘন্টা হয়ে গেল, এত কারোর কোনো মুখ দিয়ে রক্ত উঠলো না। আমাকে তুমি জুতো এনে দাও, নাহলে বাড়ি গেলে আমার বউ আমাকে যা মারবে না।
ঠিক আছে, চাল পড়াতেও কাজ হচ্ছে না, চাল পড়াতেও কাজ হচ্ছে না।
তাহলে তুমি একটা অন্য ব্যবস্থা লাও।
নিচে দাঁড়াও, এই চালের সাইড কর, বাড়ি লাই, বাড়িতে হাত দে। ঘরের জুতো জমিদারের,
ঘরে আয়, জুতো কেনার পয়সা নাই।
ঘরের জুতো, চোখ বন্ধ কর, ঘরের জুতো জমিদারের,
ঘরে আয়, ঘরে আয়, জুতো কেনার পয়সা নাই।
ঘরের জুতো
ঘরে আয়,
ঘরের জুতো ঘরের জুতো ঘরের জুতো জমিদারের, ঘরের জুতো জমিদারের, ঘরের জুতো ঘরের জুতো জমিদারের, ঘরের জুতো।
ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, জুতো কেনার পয়সা নাই। ঘরে আয়, জুতো কেনার পয়সা নাই। ঘরে আয়, জুতো কেনার পয়সা নাই। ঘরে আয়। তুমি চুরি করতে পারো না, তোমার দেখে মনে হয় না তুমি চুরি করেছো। তা তুমি একটা ভালো ঘরে ছিলে বুঝলে তো, তুমি চুরি করতে পারো না।
মারছে তাল খুঁজে পেয়েছি না, কাকা ধরবো তা বুঝলা তো, একেবারে পুরা কালাইছে।
अबे साले।
তাকে দরকার, নাইলে মান সম্মান থাকবে না, ল্যাটা প্যাটা লেগে যাবে, ধরা পড়ে যাবো। আর ধরা পড়লে পিঠের দুই ইঞ্চির নিচে সেটা স্যাট পড়বে, বুঝতে পেরেছিস? সাবধান হয়ে যা, যে কোনো একজনকে পাটাক পাটাক করে ধরগা, ধরে ওয়াইকে চোর বানিয়ে দেবো, বুঝতে পেরেছিস?
আমি পারবো না, এক চলো সাত পা ঘুরে দিয়েছে।
আরে মানুষ আমাদেরকে বিশ্বাস করে, সেই জিনিসটা থুই দে, মানুষ আমাদেরকে বিশ্বাস করে, যা যে কোনো একজনকে ধর ধরে ওয়াইকে চোর বানিয়ে দে।
আমি পারবো না, আমি বকে তো আমার লোক দাও, আমার কাছে দেয় তো তিনশো টাকা, আর আমি খালি বসে বসে মার খাবো, আর তুমি খালি বসে বসে ডুকডুকে বাজাবো নাকি? আমি তোমার কাজ করবো না। আমার কাছে দেয় তো তিনশো টাকা, আমি আজকে রাজমিস্ত্রি জোগাড় যাবো, হ্যাঁ তাও আমি সাতশো টাকা পাবো, করবো না তোমার চাকরি।
ইয়ে জমিদার সাহেব, এই ব্যাপার হচ্ছে চেলা তো চলে গেল, আমার আর হাত চলে না, আমার হাত চললে আমি কই দিতাম। এক কাজ করো, ওই কালকে আমি আর একটা হাত চলার ছেলে দিয়ে আসবো, নিয়ে এসে ভালো করে হাতটা চালাবো। আর যদি না হয় তা বানি মেরে কালকে তোমার জুতো একবারে যে চুরি করেছে তার কাছে বাড়ি থেকে বের করে নিয়ে জুতো হাঁটতে হাঁটতে তোমার কাছে আসবে, বলে দিলাম। কালকে।
না না, আমি জুতো আজকে আমাকে ধরে দিতে হবে, নাহলে আমার বউ আমাকে বাড়িতে গেলে মেরে থুবে না।
বুঝছো না, আমার হাত চলে না, বুঝলে তো, এই লোকের হাত চলে তাদেরকে নিয়ে আসি আমি। হ্যাঁ হ্যাঁ না পালাই না।
পালাইছো কোথায়?
বাবু এমনি ধরেনি, বাবু জলনায় ধরেছে, জলনায় আমাকে ধরতে হবে, আমাকে পিছিয়ে দিবে।
बात तो सही है।